শুরুতে জানিয়ে দেব, ন্যাটো সুরক্ষা পেলে যুদ্ধের ইতি টানবেন জেলেনস্কি, ঘোষণা দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। জানিয়ে দেব, ভারতীয় মিডিয়ার দাবি, সীমান্তে তুর্কি ড্রোন মোতায়েন করছে বাংলাদেশ। এরপরে রয়েছে স্পেনের সামান্য এক পদক্ষেপে ক্ষুব্ধ যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দেব, বাংলাদেশ হাইকমিশন অভিমুখে আরএসএস এর কর্মসূচির ঘোষণা। ন্যাটো সুরক্ষা পেলে যুদ্ধের ইতি টানবেন জেলেনস্কি। ন্যাটো সুরক্ষা পেলে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ইতি টানার ইঙ্গিত দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম স্কাই নিউজের শীর্ষ প্রতিবেদক রামেসকে দেওয়া এক সাক্ষাৎকারে জেলেনস্কি বলেছেন, আমরা যদি এই যুদ্ধের সহিংসতা ও ধ্বংসযজ্ঞ বন্ধ করতে চাই এবং ইউক্রেনের যেসব অঞ্চল এখনও আমাদের নিয়ন্ত্রণে রয়েছে সেসবের নিরাপত্তা নিশ্চিত করতে চাই, সেক্ষেত্রে আমাদের ন্যাটোর আশ্রয়ে যাওয়া প্রয়োজন। ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে হওয়ার পরপরই একরকম লেখা হয়ে গিয়েছিল ইউক্রেন যুদ্ধের ফল। এরপর বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন শেষ চেষ্টা স্বরূপ ইউক্রেনকে মার্কিন অস্ত্র ব্যবহারের অনুমতি ও আর্থিক সহায়তা দিয়েছিলেন, তাতেও দমে যায়নি রাশিয়া। ইউক্রেনে হামলা অব্যাহত রেখেছে রুশ সেনারা, আর এর মধ্যেই ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গে নতুন প্রস্তাব দিয়েছে ট্রাম্প প্রশাসন, আর তা মেনে নিয়ে এখন যুদ্ধবিরতির কথা ভাবতে শুরু করেছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। এর আগে ট্রাম্প প্রশাসন জেলেনস্কিকে প্রস্তাবে জানিয়েছিলেন, প্রায় 3 বছর যুদ্ধে ইউক্রেনের যেসব অঞ্চল রুশ বাহিনী দখল করেছে সেসব অঞ্চলের নিয়ন্ত্রণ যদি রুশ বাহিনীর হাতে ছেড়ে দেওয়া হয়, তাহলে ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন জোট ন্যাটো সদস্য পদ দেওয়া হবে। এই প্রস্তাব এখনই মেনে নেওয়ার কথা ভাবছেন জেলেনস্কি। তিনি বলেছেন, আমরা প্রথমে ন্যাটোর ছায়াতলে যেতে চাই, তারপর ইউক্রেনের যেসব অঞ্চল বেদখল হয়েছে সেগুলো পুনরুদ্ধারে কূটনৈতিক পন্থায় অগ্রসর হতে চাই। আমার মনে হয় এটা সম্ভব। তবে ইউক্রেনের যেসব অঞ্চল রাশিয়া দখল করেছে সেগুলো আমরা রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতি দিতে পারি না, এটা অসম্ভব এবং ইউক্রেনের সংবিধান বিরোধী। এদিকে ভারতীয় মিডিয়ার দাবি, সীমান্তে তুর্কি ড্রোন মোতায়েন করছে বাংলাদেশ। সম্প্রতি বাংলাদেশ ভারত সম্পর্কে টানপড়েন দেখা দিয়েছে, উত্তেজনা ছড়িয়ে পড়েছে দুই দেশের সীমান্ত এলাকায়। এমন পরিস্থিতির মধ্যে পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী এলাকায় বাংলাদেশ ড্রোন মোতায়েন করছে বলে দাবি করছে ভারতীয় সংবাদ মাধ্যম। দেশটির পত্রিকা নবভারত টাইমস এক প্রতিবেদনে এই দাবি করেছে। যদিও বাংলাদেশের পক্ষ থেকে এই বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। একই সঙ্গে কালবেলার পক্ষ থেকেও এই দাবির সত্যতা স্বতন্ত্রভাবে যাচাই করা সম্ভব হয়নি। নবভারতের প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী এলাকায় তুরস্কের তৈরি অত্যাধুনিক TB2 drone মোতায়েন করছে বাংলাদেশ। ধারণা করা হচ্ছে, বাংলাদেশ ভারতের সম্পর্কের উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় এই ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। আরও বলা হয়েছে, মূলত এই ধরনের ড্রোনগুলো নজরদারি ও নির্ভুল আঘাত হানার জন্য পরিচালনা করা হয়। ভারতের কৌশলগত গুরুত্বপূর্ণ চিকেন নেক অঞ্চল ঘিরে এই ড্রোন মোতায়েনে উদ্বেগ আরও বাড়িয়েছে। এই জন্য বাংলাদেশ সীমান্তে নজরদারি জোরদার করছে ভারত। ভারতের প্রতিরক্ষা গবেষণা সংস্থা IDRW ওয়েবসাইটের তথ্য অনুযায়ী এই বছরের শুরুর দিকে বাংলাদেশ সশস্ত্র বাহিনী তুরস্ক থেকে ১২টি ড্রোনের প্রথম ধাপে ৬টি পেয়েছে। বাংলাদেশের ডিফেন্স টেকনোলজি সূত্রের বরাত দিয়ে এই তথ্য জানানো হয়েছে। উল্লেখ্য, ছাত্র জনতার আন্দোলনের পর গত ৫ই আগস্ট দেশ ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা। এরপর থেকেই দুই দেশের মধ্যে সম্পর্কের টানপোড়েন দেখা দেয়। বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক খবর প্রচার শুরু করে ভারতীয় সংবাদ মাধ্যম। এর মধ্যে বেশি সংখ্যক খবরই ভুয়া বলে জানিয়েছে ফ্যাক্ট চেক বা তথ্য যাচাই সংস্থা রিউমার স্ক্যানার। সংস্থাটি বলছে, চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতার হওয়ার পর ঘটে যাওয়া বেশ কিছু ঘটনার কারণে দুই দেশের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে, যা দিন দিন যাচ্ছে আরও বাড়ছে। ভারতীয় সীমানা ছড়িয়ে পড়া এসব উত্তেজনায় ঘি ঢালছে ভারতীয় গণমাধ্যম। এদিকে স্পেনের সামান্য এক পদক্ষেপই ক্ষুব্ধ হচ্ছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। হাজার হাজার কিলোমিটার দূরে থাকা সামরিক শক্তিধর দুই দেশকে একসঙ্গে চটিয়ে তুলেছে স্পেন। দেশটির সামান্য এক পদক্ষেপে ক্ষুব্ধ সুপার পাওয়ার যুক্তরাষ্ট্র ও মধ্যপ্রাচ্যের পরম মিত্র ইসরায়েল। এজন্য স্পেনকে হুমকিও দিয়েছে ওয়াশিংটন। মনে করা হচ্ছে ওয়াশিংটন পাল্টা পদক্ষেপ বিপদ পড়তে পারে স্পেন। একসময়ের মুসলিম শাসনের স্বর্ণযুগ রচিত হয় এই স্পেনেই। সেই স্পেন এবার ফিলিস্তিনিদের রক্ষায় সোচ্চার হয়েছে। গত মে মাসে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় দেশটি। তবে এবার এমন এক পদক্ষেপ নিয়েছে স্পেন, তাতে আর মাথা ঠান্ডা থাকেনি যুক্তরাষ্ট্র বা ইসরায়েল কারোরই। বলা হচ্ছে, অস্ত্র নিয়ে ইসরায়েলগামী জাহাজকে নিজেদের বন্দরে ভিড়তে দেয়নি স্পেন। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সামুদ্রিক কমিশন বলছে, এই ধরনের তিনটি ঘটনার তদন্ত শুরু করেছে। এই ঘটনার শিকার জাহাজগুলোর মধ্যে দুটি জাহাজ মার্কিন পতাকাবাহী ছিল। বৃহস্পতিবার ফেডারেল রেজিস্টারের একটি নোটিশে বলা হয়, কমিশন উদ্বিগ্ন যে কিছু জাহাজ প্রবেশে বাধা দেওয়ায় এই আপাতনীতি বৈদেশিক বাণিজ্য শিপিংয়ের জন্য প্রতিকূল পরিস্থিতি তৈরি করবে। এখন অভিযোগ প্রমাণিত হলে শত শত কোটি টাকার জরিমানা হতে পারে স্পেনের। জেরুজালেম পোস্ট এক প্রতিবেদনে জানিয়েছে, সমুদ্র যাত্রা প্রতি সর্বোচ্চ $২৩ লাখ জরিমানা হতে পারে। এছাড়া স্পেনের জাহাজকেও মার্কিন বন্দরে প্রবেশে বাধা দেওয়া হতে পারে। এই জাহাজগুলো স্পেনের বন্দরে ভিড়তে না দেওয়ার খবর গেল ১৯ নভেম্বর জানতে পারে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সামুদ্রিক কমিশন। একই মাসে ওয়াল স্ট্রিট জার্নাল এক প্রতিবেদনে জানিয়েছে, এই জাহাজ অস্ত্র থাকার কথা অস্বীকার করে শিপিং প্রতিষ্ঠান মাইরস্কোপ। এর আগে গেল মে মাসে আরেকটি জাহাজ নিজেদের বন্দরে ভিড়তে দেয়নি স্পেন। এই নিয়ে স্পেনের কর্তৃপক্ষ এখনও আনুষ্ঠানিকভাবে কিছুই জানায়নি। তবে গেল মে মাসে ডেনমার্কের পতাকাবাহী একটি জাহাজ নিজেদের বন্দরে ভিড়তে না দেওয়ার কথা জানিয়েছিলেন স্পেনের পরিবহন মন্ত্রী অস্কার পুয়েন্তে। স্পেনের পরিবহন মন্ত্রী তখন জানিয়েছিলেন, ওই জাহাজে করেও ইসরায়েলের জন্য অস্ত্র নিয়ে যাওয়া হচ্ছিল। তখন তিনি বলেছিলেন, মধ্যপ্রাচ্যে কোনো অস্ত্র যাওয়ার পেছনে আমার কোনো ভূমিকা রাখতে চাই না, মধ্যপ্রাচ্যে শান্তি দরকার। এই কারণেই ইসরায়েল অস্ত্র বহনকারী কোনো নৌযান যেগুলো স্পেনের বন্দরে ভিড়তে চায় সেগুলো প্রত্যাখ্যানের জন্য একটি নীতি চালু করা হবে।
বাংলাদেশ হাইকমিশন অভিমুখে আরএসএস এর কর্মসূচির ঘোষণা। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ এনে কর্মসূচির ঘোষণা করছে ভারতের হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস। আগামী সপ্তাহে দিল্লিতে অবস্থিত বাংলাদেশ হাইকমিশন অভিমুখে প্রতিবাদ মিছিল বের করবে বলে ঘোষণা দিয়েছে আরএসএস শীর্ষপদস্থ একজন কর্মকর্তা। আরএসএস দিল্লি ইউনিটের জনসংযোগ কর্মকর্তা রজনীশ জিন্দাল বলেছেন, আগামী 10 ডিসেম্বর দিল্লির নাগরিক সমাজ এই ব্যানারে তাদের বাংলাদেশ দূতাবাসের দিকে পদযাত্রা করবেন। কর্মসূচি নিয়ে আরএসএস নেতা বলেছেন, আমরা বাংলাদেশের দূতাবাসে স্মারকলিপি জমা দেব। আমরা জাতিসংঘ, UNHRC, WHO, Amnesty International এবং এডিবি সহ সব আন্তর্জাতিক সংস্থার কাছে একটি স্মারকলিপি জমা দেব, যাতে তাদের বাংলাদেশে হিন্দুদের বিরুদ্ধে চলমান নৃশংসতা ও সহিংসতা বন্ধে অবিলম্বে হস্তক্ষেপ করার দাবি জানায়। তিনি বলেন, বাংলাদেশে হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যদের বিরুদ্ধে চলমান অত্যাচারের জন্য সমগ্র দেশের জনগণ ক্ষুব্ধ। ভারতের জনগণ চায় বাংলাদেশের হিন্দুদের রক্ষায় ভারত সরকার এখনই পদক্ষেপ নিক। ওই আরএসএস নেতা বলেন, দিল্লিতে 200টিরও বেশি সামাজিক, সাংস্কৃতিক এবং ধর্মীয় সংগঠনের প্রতিনিধিরা প্রতিবাদ মিছিলে যোগ দেবেন। প্রতিবাদ মিছিলের আগে 9 ডিসেম্বর দিল্লিতে সমস্ত জেলা ম্যাজিস্ট্রেটদের কাছে এই বিষয়ে একটি স্মারকলিপি জমা দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। এদিকে বাংলাদেশ ও ভারতের মধ্যে ধর্মীয় সংখ্যালঘুদের জীবন জীবিকার উপর হামলা বন্ধের দাবি জানিয়েছে পশ্চিমবঙ্গের বামফ্রন্ট। বামফ্রন্ট কলকাতার জেলা কমিটির ডাকে শুক্রবার এক প্রতিবাদ মিছিল থেকে এই দাবি করে। বামফ্রন্টের দাবি, বাংলাদেশ ও ভারতের ধর্মীয় সংখ্যালঘুদের জীবন জীবিকার উপর আক্রমণ হচ্ছে, যা অবিলম্বে বন্ধ।